এখনকার প্রশ্ন হচ্ছে যে পার্টি সদস্যরা তো এখন বেতন নিচ্ছেন না এখন চলছেন কিভাবে ধরেন আপনাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম কি করে এখন দিন গুজরান করছেন আমাদের পার্টি সদস্য সবাই মানে বিষয়টা এমন না যে এখানে বেকার সবাই বেকার বিষয়টা এমন না আমার নিজস্ব কর্মসংস্থান রয়েছে আমাদের পার্টির হচ্ছে অলমোস্ট সবার এই কর্মসংস্থান যাদের নেই সেই জায়গা থেকে আমরা হচ্ছে পার্টিতে আমরা ব্যক্তিগত জায়গা থেকে আমরা ডোনেট করি যেমন আমাদের পার্টির আর شوদের شوদের ইনিশিয়াল টাকা করে হচ্ছে আমরা সদস্য ফর্মে রাখিয়া ছিল মানে পার্টিতে যারা মেম্বার ছিল তারপরে মান্থলি বেসিসে হচ্ছে আমরা সেখানে ডোনেট করি না সেটা তো দলের জন্য দলের যারা মানে ছিল দলের আমরা এটা তো দলের জন্য আপনারা ডোনেট করতেছেন দলের নেতার জন্য কি দলের না দলের নেতার জন্য আমরা ডোনেট করি না সেই জায়গা থেকে তারপর আমার আমার জায়গাটা মানে আমার জায়গাটা হচ্ছে যেমন আমার আমি আমার অর্থনৈতিক বিষয় না সেটা ঠিক আছে আমি আপনার কথা জানতে চাইছি না কারণ আপনার কথা আপনি বহুবার আপনি প্রশ্ন সম্মুখীন হচ্ছেন আপনার কোচিং সেন্টারের কথা শুনেছি আপনার অনেক কিছু শুনেছি যে পার্টিতে আপনি ছাড়াও আরো অনেক নেতা নেত্রী রয়েছেন

জাতির প্রয়োজনে সময়ের প্রয়োজনে যারা নেতৃত্ব দিচ্ছেন একটি দলকে বা অন্য দায়িত্ব আপনার দল থেকে সেটা ব্যবহার বহন করা হয় আমি কোথাও জায়গায় সফরে গেলাম কোন একটা মিটিং এরেঞ্জ করলাম কোন একটা কর্মসূচি বাস্তবায়ন করলাম দল দিবে সে কিছু করোক আর না করে কিন্তু দল দিচ্ছে এখন তার ব্যক্তি পরিসরের খরচ সেটা সে কিভাবে সংস্থান করে সেটা তার বাবা দিচ্ছে নাকি সে নিজে করছে বা তার পারিবারিক সেই ধরনের সংস্থান রয়েছে না সেটা ব্যক্তি জানবেন আমার মনে হয় যে আপনাদের দলের যে আহ্বায়ক আছেন যে সদস্য সচিব আছেন তারা কি করে আসলে মানে তারা তো দুজনই তারা প্রায় চাকরি শুরু করেন নাই ছাত্র ছিলেন তেমন ব্যবসার সাথে যুক্ত ছিলেন না আমরা জানি তারা কি করছেন এটি যদি সামনে আসতো আমাদের তরুণরা এক ধরনের সেটা সেটা নিয়ে ভিন্ন সেটা নিয়ে কথা হতে পারে কিন্তু আমাদের সাংগঠনিক যে খরচ আমাদের আমি সাংগঠনিক খরচের কথা আমি জানতে চাইছি রাজনীতি করা ক্ষেত্রে নতুন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসলে কিভাবে তার বাসার বাজার কিভাবে হয় তার বাসার বাজার কিভাবে হয় ওনারা তো একদম যে ওনারা সিঙ্গেল সবকিছু ডিল করে বিষয়টা মনে ওদের ওনাদের ফ্যামিলি সদস্য রয়েছে ওনাদের পরিবারের সদস্য হয়েছে নিশ্চয়ই সেটা ওনারা ভালো বলতে আচ্ছা ঠিক আছে আপনি আপনাদের পার্টিতে পূর্ণাঙ্গ কমিটি বলতে আমরা যেটা বুঝি সভাপতি সাধারণ সম্পাদক যার কথা বলেছেন সেটি কবে আসবে আপনারা কি এই জায়গাগুলি ফাঁকা রাখছেন উপদেষ্টা মাহফুজ এবং উপদেষ্টা আসিফ ফিরে এসলে যেন আসলে সেটি হয় সেটির জন্য না এখনো কেন আহ্বায়ক করবেন না সেই না আপনি উপদেষ্টা মাহফুজ উপদেষ্টা হচ্ছে আসিফ

সরকারকে ডিফেন্ড করেন সরকারের যতটুকু অংশ দুই উপদেষ্টা ছাত্র উপদেষ্টা আপনাদের আছেন তাদেরকে ডিফেন্ড করেন তারা আপনাদেরকে ডিফেন্ড করেন উপদেষ্টা দুইজনকে বাদ দিয়ে আপনারা সমালোচনা করেন সরকারকে না উপদেষ্টা দুজনকে বাদ দিয়ে কিভাবে তারা ছাত্র দেখেন বেশিরভাগ ক্ষেত্রে আমার তারপরে হচ্ছে দুইজন উপদেষ্টা বা আমাদের পার্টির আর দুইজন উপদেষ্টার কথা যদি কোনো ক্ষেত্রে মিলে সেক্ষেত্রে খুব স্বাভাবিক রয়েছেন দুই ছাত্র উপদেষ্টা আলাদা রয়েছে এই দুই ছাত্র উপদেষ্টা যখন কোন সরকারি কাজে সম্পৃক্ত হন রাষ্ট্র সিদ্ধান্ত নেন আমরা দেখা যায় এনসিপি একই সূত্রে কথা বলে যেমন ধরা যাক দক্ষিণ ঢাকা নিয়ে

কোন রং পজিশন যদি নেয় সেটাকে ব্লাইন্ডলি যদি কখনো এটাকে আমরা এটাকে অ্যান্ডোর্স করতাম তাইলে সেই বিষয়টা হচ্ছে আপনি বলতে পারতেন যে আমরা হচ্ছে ওনার আমাদের প্রতিনিধিত্ব করছে এই পর্যন্ত রাইট পজিশন এই পর্যন্ত দুইজন উপদেষ্টা এই পর্যন্ত দুইজন উপদেষ্টা যে কোনো সবগুলি রাইট পজিশন নিয়েছেন না না সবগুলা রাইট পজিশন নিয়েছে মানে আপনি আপনি স্পেসিফিক বলেন না আমি স্পেসিফিক করব না এবার বলেন এবার স্পেসিফিক বলেন না সব সবগুলা রাইট এইবার আপনি বলেন নাই রাইট নাই তো এইবার আপনারা বলেন যে এই উপদেশটাদের মধ্যে কোন কাদের আপনারা সমলতনা করেছেন এই দুই উপদেষ্টা দেখেন এই দুই উপদেষ্টা দেখেন আমরা শুরু থেকেই বলছি দেখেন এই দুই দুই উপদেশটার কাজ একটা নাম্বার হচ্ছে আমাদের মাহফুজ আবদুল্লার কাজ হচ্ছে আমাদের এই যে মিডিয়া তারপরে মন্ত্রণালয় উনি দেখেন আমরা কিন্তু বারবার বারবার বলে বলে আসছি আসছি যে মিডিয়া নিয়ে আমরা করে দুইজন আমাদের ছিলেন আমি একজন নাহিদ ছিলেন এবং মাহফুজ আবদুল্লাহ ছিলেন উনারা কিন্তু ফেল করছে মাহফুজ আলম ছিলেন ওনারা ফেল করছে কারণ এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল সেটা নিতে পারে নাই এই এই কথাগুলো কিন্তু আমরা সব সময় বলে আসছি আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক আপনারা প্রথম কথা প্রথম কথা হলো আমি বলি প্রথম কথা হলো যে আপনি আমার তো অনেক স্মার্ট আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা আমি আমি বলতেছি যে আপনি মাহফুজের বা আসিফের কোন কাজের আপনি সমালোচনা করছেন আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনার আমলে সম্মত উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা না হয় নাই সেইটা হলো মাহফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা না না দেখেন আপনি না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা কেন মানে এখনো পর্যন্ত ওটা তো ওনার কাজ এটার জন্য আবার আসিফকে দায়ী করা যাচ্ছে না আসিফের কাজ হচ্ছে এলজিআরডি উনি দেখেন উনি স্পোর্টস মিনিস্ট্রি দেখেন আসিফ মাহমুদ এই দুইটা মন্ত্রণালয় দেখেন এখন এই দুইটা মন্ত্রণালয় আপনি বলেন না যে কোন কোন বিষয়গুলা আপনি বলেন কথা বললাম মেয়র ঈর ক্ষেত্রে আসিফের অবস্থান এবং সেই আসিফ জনাব দেখেন আসিফকে আমরা কি প্রসক ক্ষেত্রে অবস্থান আপনার কোনো দিন প্রতিবাদ নাই অন্য কোনো সরকার কি মানে অবস্থা গাজোয়ারি অবস্থান গায়ের জোরে গায়ের গায়ের জোরে নেওয়া মানে গায়ের জোরে কি মানে কি প্রসক দক্ষিণ নিয়ে শপথ নিতে দেয় নাই